আসসালামু আলাইকুম, Fahad Engineering workshop থেকে বলছিলাম। তো আমরা অনেকে ম্যাগনেট চার্জিং মেশিন ব্যবহার করি অথবা ব্যবহার করতে চাই বা বানাতে চাই, এই জন্য ভালো মানের ক্যাপাসিটার খুঁজে পাই না। তো আমাদের কাছে কিছু ভালো মানের ক্যাপাসিটার আছে, যেটা দিয়ে আমি নিজেও আমার মেশিন চালাই এবং মানুষকেও মেশিন বানিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে এই যে ক্যাপাসিটারগুলো দেখায়, 450 ভোল্ট ডিসি, 22,000 মাইক্রোফ্যারাড এটা, এবং ওজনটাও অনেক বেশি। সামনে 10 নম্বর নাট দেওয়া আছে, প্লাস মাইনাস, উপরে সেফটি ভাল্ব দেওয়া আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এটাতে। তা আমাদের এই ক্যাপাসিটারগুলো দিয়েই একটা মেশিন চালানো সম্ভব। এই দুইটা ক্যাপাসিটার দিয়ে মেশিন চালানো সম্ভব হবে, আর আপনাদের ম্যাগনেটও চার্জ হবে। আমি এটা দিয়ে একটা ছোট ম্যাগনেট চার্জার মেশিন বানিয়ে দেবো খুব সুলভ মূল্যে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর এই ক্যাপাসিটারও যদি কারো প্রয়োজন হয় তাহলে জানাবেন। খুব বেশি দাম না এগুলো, দাম 22,000 মাইক্রোফ্যারাড, 450 ভোল্ট। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক আছে। ধন্যবাদ।